الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأطاعت بعلها وأحصنت فرجها فلتدخل الجنة من أي أبواب شاءت، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকলে পড়ি আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তিনজনে আলহামদুলিল্লাহ বললেন না ভাই, ওই তিনজন আবার বলেন আলহামদুলিল্লাহ, এখনো বলে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় এহসান, অনেক বড় দয়া এবং করুণা, আপনাদের নেক দোয়া এবং স্নেহ ভালোবাসা বদৌলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় দুইটা জায়গা আমাকে দান করেছেন। একটা হলো শতবর্ষী প্রাচীনতম প্রতিষ্ঠান আল জামিয়াতুল আরাবিয়া শামসুল উলুম সাজিয়াড়া মাদ্রাসার চল্লিশ বিয়াল্লিশ জন স্টাফের মধ্যে, উস্তাদদের মধ্যে আলহামদুলিল্লাহ প্রথম সারির মধ্যে আল্লাহ পাক আমাকে রাখছেন। আমি দাবি করি বা আমি মনে করি পুরো ডুমুরিয়া থানার মধ্যে পাঁচশো বিয়াল্লিশটা মসজিদ, এই পাঁচশো বিয়াল্লিশটা মসজিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মসজিদে আল্লাহ পাক আমাকে রাখছেন। অনেক মুসল্লিদের ভিতরেও আলহামদুলিল্লাহ প্রত্যেকের চেহারা মুখস্থ থাকা এবং প্রত্যেকের দিকে খেয়াল করা এটা সম্ভব হয়ে ওঠে আল্লাহ পাক পারায়, আমি পারি, আল্লাহ রহমত। সেই হিসাবে এখানে মানুষের সংখ্যা তো অনেক কম, এখানে চেহারাগুলো এমনি সব চেহারা পরিচিত।
আমাকে আপনারা সকলেই চেনেন, আমিও আপনাদের সবাইকে চিনি। অপরিচিত আলহামদুলিল্লাহ আমিও না, আপনারাও না। আমি কোরআনে হাকিমের সূরাতুন নাহালের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত অজস্র বাণীর সময়ের মধ্য থেকে বিখ্যাত হাদিসের কিতাব আল মিশকাতুল মাসাবির দুইশো একাত্তর পৃষ্ঠা থেকে আমি একটা হাদিসও তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আপনারা সেই স্নেহর মানসিকতাটা নিয়ে যদি এখানে বসেন, কোনো হুজুরের ওয়াজ শুনতেছেন সেইটা মনে করে না, আপনাদেরই একজন সেইটা মনে করে আপনাদের মনের মধ্যে যদি গর্বর জায়গাটা আমি নিতে পারি, আল্লাহ পাক যদি আমাকে দান করেন, সেইভাবে যদি আপনারা বসেন, আমিও সেই দাবির উপরে ভিত্তি করে কিছু কথা এই আয়াত এবং হাদিসের আলোকে আপনাদের খেদমতে আরজ করবো ইনশাআল্লাহ। ওয়াজ কত প্রতিনিয়ত করতেছি, গতকালকেও করেছি, তার আগের দিনও করেছি, ওর তো চলতেছে, চলবে ইনশাআল্লাহ। কিছু কিছু জায়গায় বড় হুজুর হওয়ার মধ্যে মজা আছে, আর কিছু কিছু জায়গায় এলাকার ছেলে হওয়ার মধ্যে মজা আছে, এবং আমি মনে করি আর পরেরটার মধ্যে মজা বেশি। কি বলেন, কথা ঠিক না? এখানে বসে কোনো কথা ভুল হইলেও এনে কেউ বলবে না, যাই হচ্ছে না, কোনো টেনশন নাই, কোনো চাপ নাই, যেহেতু সবাই পরিচিত মোহাব্বতের মানুষ। আমি সর্বোচ্চভাবে চেষ্টা করি সব জায়গায় আমার ছোট্ট দৃষ্টিতে ধরা পড়া ত্রুটিগুলা উপস্থাপন করার। আমাদের এই সমস্যা আছে, সবাই ভালো হওয়া দরকার। ত্রুটি আপনারও আছে, আমারও আছে, সবার আছে। আমরা এখানে আলোচনা সভাটাকে আত্মসমালোচনার মজলিস হিসাবে গ্রহণ করবো ইনশাআল্লাহ। কি কথা ঠিক? আত্মসমালোচনা, আপনার কি সমস্যা আর আমার কি সমস্যা, আসেন আমরা বাপ বেটা আলোচনা করে এটাকে সমাধান করে আমরা একটু মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করি, আল্লাহর খাঁটি বান্দা, রসুলের খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করি। সেই মানসিকতায় আমরা কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ। ঠিক মনে থাকবে তো ইনশাআল্লাহ? সামনের থেকে আপনাদের কাছ থেকে যে টুকু আমি চাই সেটা হলো প্রত্যেকটা কথা একটু সায় দিবেন, সাড়া দিবেন আওয়াজ করে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা প্রাণবন্ত আছেন। কি কথা ঠিক আছে তো? অনেকে ওয়াজ শোনে মনে মনে, ওয়াজ মনে মনে শোনা বোঝেন, এই বসে থাকে চুপচাপ করে। কি কথা ঠিক?
ওয়াজ দেখছেন তো? মাঝে মাঝে কিন্তু ওয়াজ দেখবেন, আবার সব ওয়াজ শোনা যায় না, কিছু কিছু ওয়াজ দেখতেও হয়। আমি জিজ্ঞাসা করলাম কথা ঠিক আপনি, মানে উনি কিন্তু সমর্থন দিছে আমাকে, তা সমর্থনটা ওই রকম না, একটু আওয়াজ করে আমার কান পর্যন্ত পৌঁছে দেবেন যে হ্যাঁ কথা ঠিক, না হইলে আমি মনে করবো আপনি মনে হয় আমার কথা বুঝতেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বর্তমান সময় প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পর্যায়ে দেখবেন ছোটখাটো কিছু অশান্তির মধ্যে আমরা আছি। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, ধর্মীয় লেভেলেও বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আমরা আছি। এই এমনি কারায় মহিলা মানুষ, আপনাদের যে জায়গা আছে নির্ধারিত সেখানে চলে যান। সমস্ত জায়গায় কিছু কিছু অশান্তির মধ্যে আমরা আছি। আমার দিকে লক্ষ্য করেন, এই সমস্ত অশান্তি থেকে বের হওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহালের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে একটা টোটকা, একটা পদ্ধতি, একটা টিপস আল্লাহ পাক এখানে দিছেন যে অশান্তি থেকে শান্তির পথে তোমরা কিভাবে আসতে পারো, ভালোভাবে দুনিয়ার মধ্যে থাকবা, দুনিয়ায় শান্তি আর পরকালে মুক্তি কিসে আসবে তার পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত সূরা নাহালের সূরাতুন নাহালের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক দিছেন। দুইটা কথা আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আলোচনা করেছেন। একটু আওয়াজ করে বলেন কয়টা? পিছনের থেকে একটু বলেন কয়টা? দুইটা। তাহলে আমি আপনাদের কাছে পেশ করেছি একটা আয়াত এবং একটা হাদিস। আয়াতের মধ্যে নির্দেশনা আছে দুইটা, হাদিসের মধ্যে নির্দেশনা আছে চারটা। তবে হাদিসটা সম্পূর্ণ আমার মা বোনদের জন্য, মহিলাদেরকে আল্লাহ নবী চারটা নসিহত করেছেন, আর পুরুষ মহিলা উভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা নসিহত করেছেন। এই ছয়টা কথা যদি বুঝতে পারি, এই ছয়টা কথা এখান থেকে নিতে পারলে আমার আলোচনাও শেষ, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা পর্যায়ে চলে আসবে। আমার আলোচনার কনসেপ্ট, মূল আলোচ্য বিষয় যেটা, সেটাও কিন্তু আপনার কাছে পরিষ্কার করে দিয়েছি। আয়াতের মধ্য থেকে আমরা নেব দুইটা, হাদিসের মধ্যে আমার মা বোনরা নিবেন চারটা, এবং আয়াতের মধ্যে নারী এবং পুরুষ উভয় মিলে আমরা নেব হলো দুইটা। এই মোট ছয়টা নির্দেশনা।
কি কথা ঠিক আছে তো? এই ছয়টা কথা কিন্তু মুখস্থ করতে হবে, একদম ছয়টা কথা মুখস্থ করতে হবে ইনশাল্লাহ। কি পারা যাবে না? ভয় পাচ্ছেন নাকি? এই ওয়াজ শুনতে আইছি না ক্লাস করতে আইছি সেটা মনে মনে চিন্তা করতেছে। এটাও একটা ক্লাস মনে করেন ভাই, কি এটাও একটা ক্লাস না? এটাও একটা ক্লাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান, কয় যারা নেক কাজ করবে, মিন জাকারিন আও উনসা, সে নারী হোক অথবা পুরুষ হোক, নারী অথবা পুরুষ যেই হোক না কেন, যদি নেক কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করা ভালো কাজ করা, যদি নেক কাজ করে এবং ভালো কাজ করে, আরেকটা কাজ করতে হবে অহুয়া মুমিন, এবং তারা হবে ইমানদার। তারা হবে কি দার? ইমানদার। তাহলে ইমানদার হওয়ার পরে নারী এবং পুরুষ যদি নেক কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তারা কাজ করবে দুইটা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পুরস্কারও দান করব দুইটা। জোরে বলেন সুবহানাল্লাহ। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, যদি মাত্র দুইটা কাজ তোমরা করতে পারো, এক নম্বর কাজটা হলো নেক কাজ করবা, দ্বিতীয় নম্বর কাজ হলো তোমরা ইমানদার হবা। এবার একটু ক্লিয়ার করে আমরা বোঝার চেষ্টা করি, ইমানদার হওয়ার পরে যদি নেক কাজ করে, তাহলে আল্লাহ পাক বলতেছেন দুইটা পুরস্কার আমি আল্লাহ পাক তোমাদেরকে দান করব। একটা পুরস্কার হলো দুনিয়ায়, আর একটা পুরস্কার হলো পরকালে। দুনিয়ার যে পুরস্কারটা তোমাকে দান করা হবে, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন তোমাদেরকে দান করব। সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জিন্দেগি আমি আল্লাহ পাক তোমাকে দান করব। সর্বপ্রথম পুরস্কার দুনিয়ার মধ্যে তুমি পাবে। ওয়ালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর পরকালে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ওইখানেও শান্তির এবং মর্যাদার ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই কিন্তু শান্তির টোটকা চলে আসছে না, শান্তির ফর্মুলা টিপস চলে আসছে।